বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি কুমড়ো বড়ি দিয়ে মাছ দিয়ে লাউ দিয়ে তরকারি। শীতকালে আমাদের কুষ্টিয়ার খুব জনপ্রিয় খাবার হচ্ছে ডালের বড়ি। আর এই ডালের বড়িটা দিয়ে বিভিন্ন ধরনের তরকারি রান্না করা হয়। যেমন আমি আজকে শিং মাছ দিয়ে লাউ দিয়ে ডালের বড়ি দিয়ে রান্না করেছি। তো চলুন আজকের এই মাসকলাই ডালের বড়ি দিয়ে তরকারি রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page. তো আমি প্রথমে এই শিং মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, আর তারপরে এগুলো অল্প একটু তেলে ফ্রাই প্যানে একটুখানি টেলে নিচ্ছি। শিং মাছগুলো ওইভাবে ভাজি করা যাবে না, জাস্ট একটু টেলে নিলেই হবে। আর যদি অন্য কোনো মাছ দিয়ে রান্না করতে চান তো সেক্ষেত্রে মাছগুলোকে একটু ভেজে নেবেন। আমার কাছে একটু মাছগুলো ভেজে নিলে বেশি ভালো লাগে, বাট শিং মাছ তো জাস্ট একটু টেলে নিলাম। তো এখন এই ফ্রাই প্যানেই আমি ডালের বড়িগুলো ভেজে নিব। এখানে আমি ডালের বড়িগুলো নিয়ে নিয়েছি। তো ডালের বড়িগুলো কিন্তু হালকা একটু ভেজে নিচ্ছি, কোনো তেল দিইনি, জাস্ট এমনিতেই ফ্রাই প্যানে একটু টেলে নিলাম। এখন তরকারিটা রান্না করতে চলে আসছি। 1.5 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি, আর তাতে দিয়ে দিলাম 3-4টা দেশি পেঁয়াজের কুচি। এখানে আমি পরিমাপ যদি বলতে হয় তাহলে পেঁয়াজ কুচি নিয়েছি 4 টেবিল চামচের মতো, আর তাতে দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণটা দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। এখন দিয়ে দিব রসুন বাটা। এখানে আমি 3 চা চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম। এখন আবারও ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি যেন রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তো খুব ভালো মতো কষিয়ে নেওয়ার পরে এখানে একটু পানি দিয়ে দিয়েছি, কারণ এখন আমি গুঁড়া মশলাগুলো দিব সে কারণে। গুঁড়া মশলা দেওয়ার আগে অবশ্যই একটু পানি দিয়ে নিতে হবে। 1 চা চামচ জিরা, 1 চা চামচ ধনিয়া, 1 চা চামচ মরিচ, 1 চা চামচ হলুদ দিয়ে দিচ্ছি। এখানে মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিবেন। আমি আজকে ছোট সাইজের একটা কচি লাউ নিয়েছি, আর সেই লাউটা পুরাটাই দিয়ে দিলাম। একেবারে ছোট সাইজের কচি একটা লাউ নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন। আর লাউগুলো আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে এই মশলার সাথে কষিয়ে নিয়েছি। লাউটা এত টেস্টি ছিল যে বলে বোঝাতে পারবো না। শীতকালে আপনারা যে কোনো সবজি দিয়ে ডালের বড়ি দিয়ে রান্না করতে পারেন। ইচ্ছা করলে নিরামিষ তরকারিও ডালের বড়ি দিয়ে রান্না করতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম লাউটা একটু সিদ্ধ হওয়ার জন্য। লাউটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি ডালের বড়িগুলো দিয়ে দিলাম, আর এরপরে আমি মাছগুলোও দিয়ে দিব। ডালের বড়ি সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, মোটামুটি আর 3-4 মিনিট রান্না করার পরে কিন্তু আমি তরকারিটা চুলা থেকে নামিয়ে ফেলবো, কারণ ডালের বড়িটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। এজন্য আমি লাউটাকে আগে সিদ্ধ করে নিয়েছি।
তো এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট রান্না করে নেব। তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগে। গরম ভাতের সাথে এরকম তরকারি থাকলে আর কি লাগে। দেখেন রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিব। তো একটু আমি ধনে পাতা দিয়ে দিব, সেজন্য অপেক্ষা করছি। তো মনে হচ্ছিল যে একটু লবণ কম হয়েছে, লবণটা দিয়ে দিলাম। এখন ধনে পাতাটা দিয়ে দিব। ধনে পাতা দেওয়ার পরে আমি কিন্তু চুলা অফ করে দিব, আর জাল করব না। তো এখানে আমি অল্প একটু ধনে পাতা দিয়েছি। ধনে পাতার ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। আপনাদের যদি কারো কাছে ধনে পাতা খেতে না ভালো লাগে তাহলে দিবেন না। গরম ভাতের সাথে শীতকালে এ ধরনের তরকারি খেতে খুব ভালো লাগে। তো আমার রান্না করা কমপ্লিট। এখন হচ্ছে বাটিতে তুলে নিচ্ছি। তো দেখলেন তো কত সহজে ডালের বড়িগুলো রান্না করা যায়। আর ডালের বড়ি না সিদ্ধ হতে একদম কম সময় লাগে। দেখেন ভেঙে গিয়েছে, আমার অনেকগুলা ডালের বড়ি এতটাই নরম হয়ে গিয়েছে যে ভেঙে গিয়েছে। তো এভাবেই হচ্ছে ডালের বড়িগুলো আমরা রান্না করি। আমাদের শীতকালে বিভিন্ন তরকারিতে আমরা ডালের বড়ি খেয়ে থাকি। তাছাড়া সারা বছরও বিভিন্ন তরকারিতে ডালের বড়ি খাই। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দিবেন। এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।